ইতিহাসে কিছু মানুষ আছে যাদের নাম উচ্চারণ করলেই সাহস জেগে ওঠে, যাদের জীবন পড়লে ইমান শক্ত হয়। ঠিক তেমনই একজন মানুষ আমিরুল মুমিনিন আসাদুল্লাহ হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একসাথে ইসলামের পাহাড়, ইমানের দুর্গ আর যুদ্ধের ময়দানে অপ্রতিরোধ্য সিংহ। হজরত আলী রাদিয়াল্লাহু ছোটবেলা থেকেই ছিলেন ব্যতিক্রমী। তিনি বড় হয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে। শৈশবেই তার সাহস, শক্তি ও দৃঢ়তা সবাইকে অবাক করত। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে ঘনিষ্ঠ মানুষদের একজন। ইসলাম গ্রহণ করেন শিশু বয়সেই, কিন্তু বিশ্বাসে ছিলেন পাহাড় সমদৃঢ়। ইসলামের প্রথম বড় যুদ্ধ বদর। এই যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই কয়েকজন নামকরা কুরাইশ যোদ্ধাকে পরাজিত করেন। তার তরবারি চললে শত্রুরা বলতো, এটা মানুষ নয়, যেন বজ্রপাত। বদরের ময়দানে আলীর শক্তি দেখে সাহাবীরা তাকবীর দিতেন। ওহুদ যুদ্ধে একা পাহাড় হয়ে দাঁড়ান। ওহুদের যুদ্ধে যখন অনেক সাহাবী ছত্রভঙ্গ, ঠিক তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঢাল, একদিকে আঘাত, অন্যদিকে প্রতিরোধ। তার শরীর ছিল ক্ষতবিক্ষত, কিন্তু পা এক ইঞ্চিও পিছায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, আজ আলী সত্য ও সত্য আলীর সঙ্গ। আমর ইবনে আব্দুদ আরবের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা, একাই হাজার সৈন্যর সমান শক্তি। সে চ্যালেঞ্জ দিল, আছো কি কেউ আমার মোকাবিলা করবে? সবাই থমকে গেল, শুধু একজন এগিয়ে এলেন, হজরত আলী। দুই বীরের সংঘর্ষে ধুলোয় ঢেকে গেল আকাশ। শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু অমরকে পরাজিত করলেন। নবী বললেন, খন্দকের দিনে আলীর এক আঘাত কিয়ামত পর্যন্ত সমস্ত ইবাদতের চেয়েও ভারী। খায়বার দুর্গ, যার দরজা খুলতে 20 থেকে 30 জন লাগত, হজরত আলী রাদিয়াল্লাহু তখন অসুস্থ ছিলেন। তবু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আজ পতাকা দেব এমন একজনকে যাকে আল্লাহ ও রাসূল ভালোবাসেন। পতাকা গেল আলীর হাতে। যুদ্ধে তিনি শুধু শত্রু হারাননি, খায়বারের বিশাল দরজাই উপড়ে ফেলেছিলেন। সেই দরজাকে পরে আটজন মানুষ মিলে তুলতে পারেনি। এটাই ছিল আলীর শক্তি, আল্লাহর সাহায্য। শক্তির আসল অর্থ হজরত আলী রাদিয়াল্লাহু বলতেন, যে নিজের নফসকে জয় করতে পারে সেই আসল শক্তিশালী। তিনি এত শক্তিশালী হয়েও ছিলেন অত্যন্ত বিনয়ী, ন্যায়পরায়ণ ও দয়ালু। তার শক্তি ছিল অহংকারের জন্য নয়, হক প্রতিষ্ঠার জন্য। হজরত আলী রাদিয়াল্লাহু আমাদের শেখান, শক্তি আল্লাহর দান। শক্তি দিয়ে জুলুম নয়, ন্যায় কায়েম করতে হয়। ইমান ছাড়া শক্তি মূল্যহীন, চরিত্রহীন শক্তি বিপজ্জনক। হে আল্লাহ, আমাদেরকে আলীর মতো সাহস দাও, আলীর মতো ইমান দাও, আলীর মতো ন্যায়পরায়ণ বানাও। আমিন।